জীবনে হতাশা ছাড়া আর কিছু না।
এমনই শীত ভাইয়া যে শীতের চোদনে আর কি বাসা দিয়ে বেরোনো যাচ্ছে না।
ফ্যামিলির চারজন মেম্বার হারাই ফেলছি।
আমার পরীক্ষা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আহমদ সানি। দুই হাজার চব্বিশ তো শেষ হতে চললো। এই চব্বিশে অনেকে পেয়েছেন অনেক আনন্দ, অনেকে হারিয়েছেন অনেক প্রিয়জন, আবার অনেকেই খুঁজে পেয়েছেন নতুন কিছু শেখার পথ। তাই আজ আমরা বেরিয়েছি আপনাদের কাছ থেকে জানবো কেমন কাটলো আপনাদের দুই হাজার চব্বিশ। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের আয়োজন।
চব্বিশ মানে আমার জীবনে হতাশা ছাড়া আর কিছু না। পড়াশোনা হইতে জীবনের সব পর্যায়ে শুধু হতাশা, তাই এই নিয়ে আর কিছু বলার নাই। চব্বিশটা আমার জীবনে সবচেয়ে খারাপ একটা বছর।
দুই হাজার চব্বিশ আসলে অনেক পুরানো বন্ধু তাদের হারাইছি, আবার নতুন করে বন্ধু পাইছি। চ্যালেঞ্জিং মুহূর্ত আমার পরীক্ষা। আমার পরীক্ষা আগের আগের বার পরীক্ষায়, আগের বছরগুলো পরীক্ষায় পড়াশোনা করছি, কিন্তু এইবার পরীক্ষায় পড়াশোনা করিনি। পঁচিশের উদ্দেশ্যে বলবো যে পুরনো দিনে যে ভুলগুলো হয়েছে সেগুলো শুধরে নতুন করে দু হাজার পঁচিশে নতুন করে সব শুরু করা।
আ ভাল আসলে হচ্ছে ভালো আর খারাপ মিলিয়েই শুরু হয় সবকিছু। জীবন ওইভাবেই চলতে থাকে। তো দেখা যায় চব্বিশ সালটা কিছুটা খারাপ কাটছে, আবার কিছুটা ভালো। কারণ এই বছর আমি আমার ফ্যামিলির চারজন মেম্বার হারাই ফেলছি, মানে মারা গেছে আরকি। আর ভালো অনেক সময় কাটছে। তো খারাপ ভালো মিলাইয়া চলছে আরকি। খারাপ না।
আ আসলে আমার আ পার্সোনালি দুই হাজার চব্বিশ সালটা অনেক ভালো কেটেছে। হয়তো বছরের শুরুতে অনেক উত্থান-পতন গেছে। বাট আ শেষের দিকে এসে আসলে লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমার আসলে পার্সোনাল লাইফ বা ক্যারিয়ার, হ্যাঁ, বা জবের লাইফটা টোটালি একটা আ দেখা যায় যে আ মানে বন্ধুর অবস্থা দিয়ে পার হয়েছিল। তো আ শেষের দিকে এসে এতটা বাউন্স ব্যাক করে যে এটা আ ফেরত আসবে, এটা আসলে বুঝতে পারিনি। আমার আসলে বলতে গেলে আ এ পর্যন্ত সবচাইতে বেস্ট ইয়ারটা এটাই কেটেছে। আমি আসলে আ নভেম্বর মাসটাতে যে আ যেতে চাবো বারবার। এটাই আমার লাইফের সবচাইতে বেস্ট একটা মোমেন্ট ছিল আরকি।
সব থেকে প্যারাময়, সব থেকে বাজে যদি ইয়ার থাকে তাহলে এটাই কাটছে। নিজেকে ডিপ্রেশন থেকে বের করা, মানে একটা রুম থেকে চার মাস পরে বের হওয়াটা সব থেকে বেশি টাফ ছিল। আমি আমার ছোটোবেলায় ফিরে যেতে চাইবো, সব থেকে সোনালি দিনগুলো ওইগুলোই ছিল। School life best.
আসলে ভাইয়া দুই হাজার চব্বিশটা মোটামুটি ভালোই কাটছে, বাট অনেক কিছু আর কি খারাপ কাটছে। যেমন এই যে লাস্টের দিকে আর কি শীত, এমনই শীত ভাইয়া যে শীতের চোদনে আর কি বাসা দিয়ে বেরোনো যাচ্ছে না। তো ভাবছিলাম হয়তো ডিসেম্বর মাসটা ভালো কাটবে, বাট দেখতেছি সামনের অবস্থা আরও খারাপ। এখন মনে হয় না যে পঁচিশ সালটা ভালো কাটবে। চব্বিশের যদি কোনো কিছু পরিবর্তন করতে বলা হয় ভাইয়া, কি পরিবর্তন ভাইয়া? চাইছিলাম চব্বিশে লাইফটা পরিবর্তন করতে, বাট সেইটাই পারলাম না। দেখি আশা করি পঁচিশে হয়তো পরিবর্তন করতে পারবো।
মানুষের জীবন আলাদা, জীবনের অভিজ্ঞতাও আলাদা, কিন্তু একটি বিষয় পরিষ্কার, দুই হাজার চব্বিশ আমাদের অনেক কিছু শিখিয়েছে। হয়তো কাউকে লড়াই করতে শিখিয়েছে, কাউকে শিখিয়েছে ভালোবাসতে। আপনাদের দুই হাজার চব্বিশ কেমন তাই আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে বিএইচএস নিউজের অন্য কোনো আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।